সামনেই সাতচল্লিশতম বিসিএস প্রিলি, এর মাঝেই আগমন হলো আটচল্লিশতম বিসিএস স্পেশাল। হাতে সময় খুবই অল্প, সত্যি বলতে আমার হাতেও সময় খুবই অল্প। এই অল্প সময়ের মধ্য দিয়ে আপনার জন্য এই ভিডিও তৈরি করেছি যে অল্প সময়ে ইংলিশ প্রস্তুতি যেভাবে নেবেন। একটা বিষয় খেয়াল করবেন, যদি আপনি ডক্টর হয়ে থাকেন, মানে আপনি যদি আটচল্লিশতম বিসিএস প্রিলি পরীক্ষার্থী হয়ে থাকেন, আপনার জন্য এই মুহূর্তে দুইটি বড় বড় চ্যালেঞ্জ। নাম্বার ওয়ান, আপনি এই মুহূর্তে কোনো হসপিটাল কিংবা ক্লিনিকে ডিউটিরত অবস্থায় আছেন, অর্থাৎ ডিউটির চাপ তো আছেই। নাম্বার টু, এর মধ্যে আপনার আটচল্লিশতম বিসিএস স্পেশাল, যেটা আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ বটে, কারণ এখানে ডক্টররা ব্যতীত অন্য কেউ পরীক্ষায় অংশগ্রহণ করবে না, আবার লিখিত পরীক্ষাও থাকবে না। সুতরাং এই সুযোগ কোনোভাবে মিস করা যাবে না। কিন্তু ভাই বললেই তো হয় না, একদিকে যেন কাঁধে বই হাতে বই, যখনই সময় পাই তখনই বই খুলি, সিলেবাস ধরে পড়তে থাকি, কিন্তু এত পড়াশোনা, ডিউটির চাপ কিভাবে সম্ভব? আপনার এই অসম্ভবকে সম্ভব করার জন্য আমি বলবো আপনি একটু মনোযোগ দিয়ে আমার কথা শুনতে থাকুন। ইংরেজি অংশে আপনার জন্য টোয়েন্টি মার্কস, যেখানে জেনারেল বিসিএস গুলোতে ইংরেজি অংশে থার্টি ফাইভ মার্কস থাকে, আপনার জন্য twenty marks, English grammar fifteen marks এবং ইংলিশ লিটারেচার হচ্ছে ফাইভ মার্কস। কিন্তু সত্যি বলতে কি, নম্বর কম হলেও সিলেবাসটা খুব একটা কমেনি। তাহলে এই এই সিলেবাস এত স্বল্প সময়ে আমরা কিভাবে প্রস্তুতি নিব সেটা বোঝার জন্য আপনি একটু আমার সাথে দেখে নিন যে আটচল্লিশতম বিসিএস স্পেশাল পরীক্ষার জন্য সিলেবাসটাতে ইংরেজি অংশের কি কি আছে। আপনি খেয়াল করবেন অন্যান্য জেনারেল বিসিএস এর মতো এখানে পার্টস অফ স্পিচ এর বিস্তারিত আছে, ইডিয়ম ফ্রেজ আছে, ক্লোজ আছে, কারেকশন আছে, সেন্টেন্স ট্রান্সফরমেশন আছে এবং মেমোরাইজিং পার্ট থেকে synonym, antonym, spelling, phrase, idioms তো আছেই, names of parts of paragraphs, letters, application আছে। তার মানে বলতে গেলে সবই আছে এখানে। যখন একটা টপিক থাকবে সেন্টেন্স কারেকশন, সেখানে বলতে গেলে আপনার সবকিছুরই করতে হবে আয়োজন, কারণ কারেকশন কোনো একটা টপিক থেকে প্রশ্ন হয় না, গ্রামারের সবকিছু থেকে প্রশ্ন হয়। এখানে হয়তো dangling modifier, subjunctive, redundancy, inversion of verb বলা নেই, বাট সেন্টেন্স কারেকশনের প্রয়োজনে সত্যি বলতে আপনাকে সেগুলো স্টাডি করতে হবে। এবার আসেন ইংরেজি সাহিত্যের কথা যদি বলি, হ্যাঁ এইখানে আপনি একটু ডিসকাউন্ট পাবেন, কারণ অন্যান্য বিসিএস এর তুলনায় আপনার স্পেশাল বিসিএস এ ইংরেজি সাহিত্যের নম্বরও যেহেতু কম, সিলেবাসের পরিধিটাও একটু কম। তবে হ্যাঁ, এটা সত্য, এলিজাবেথান পিরিয়ড থেকে twenty first century English literature পর্যন্ত আপনাকে পড়তে হবে, তবে পরিসরটা একটু কমিয়ে দেওয়া হয়েছে, যেখানে ইম্পর্টেন্ট ড্রামা, পোয়েট্রি থেকে প্রশ্ন হবে এবং বিভিন্ন রাইটারদের লিটারারি পিস যেগুলো আছে ড্রামা, পোয়েট্রি থেকে, এগুলো থেকে প্রশ্ন হবে। পরিসরটা একটু কম, মানে আপনার জন্য ইংরেজি সাহিত্যটাকে আমরা চাইলে একটু ছোট করে উপহার দিতে পারবো। যাই হোক, পড়তে তো হবে আলটিমেটলি। এখন সময় হাতে অল্প, এজন্য আমি বলি কি, এমন যদি হয় eng_learning এর একটা ইংলিশ প্রেসক্রিপশন হ্যাঁ হ্যাঁ প্রেসক্রিপশন। আপনারা ডক্টররা ভাই জীবনে অনেক প্রেসক্রিপশন দিবেন, মানুষকে দিচ্ছেন, এবার একটু আমাদেরও একটা প্রেসক্রিপশন নেওয়ার চেষ্টা করতে পারেন। eng_learning এর পক্ষ থেকে আমি এম রুবেল রানা আপনাকে বিশটি ক্লাসের একটি ইংলিশ প্রেসক্রিপশন উপহার দিতে চাই, যেখানে বিশটি ক্লাসের মধ্য দিয়ে আপনি ইংলিশ গ্রামার, লিটারেচার এবং ভোকাবুলারি পার্টে চমৎকারভাবে নিজেকে প্রস্তুত করতে পারেন। প্রশ্ন করতে পারেন, ভাই আর বেশি ক্লাস দিবেন না কেন, মাত্র বিশটি ক্লাস কেন? সত্যি বলতে আমি আপনাকে পঞ্চাশটি ক্লাসও দিতে পারি চাইলে, বাট আপনার হাতে কি সময় আছে? আমার মনে হয় তো নেই। এই জন্য এই মুহূর্তে আপনাকে সেই তত্ত্বে বিশ্বাস করতে হবে। কোন তত্ত্ব? যা প্রয়োজন তারই আয়োজন। অর্থাৎ আপনার যা প্রয়োজন সেটা আমরা আয়োজন করব আপনার জন্য। বিশটি ক্লাসে আপনাকে আমরা যদি ইংলিশ গ্রামার এবং লিটারেচারে প্রস্তুত করতে পারি, তাহলে ভাই ইংরেজি ভাষা সাহিত্য নিয়ে আপনার গবেষণা করে সময় নষ্ট করার দরকার কি এখন আছে, বা সময় কি আপনার আছে? নেই। সুতরাং বলি কি, আমাদের কথা একটু শোনেন, আমরা আপনাকে সেগুলোই শেখাবো, সেগুলোই শেয়ার করব যেগুলো পরীক্ষায় আসে, আসতে পারে কিংবা বলা যায় কখনো কখনো আসবে। তো এই প্ল্যানের মধ্য দিয়ে যদি আপনি যান, তাহলে আমি বলবো আপনি যদি সাতচল্লিশতম বিসিএস প্রিলি পরীক্ষায় অংশগ্রহণ করেন, আপনাকে নতুন করে ইংরেজি প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হবে না। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? এই কোর্সটি তাদের জন্য যারা আটচল্লিশতম বিসিএস স্পেশাল পরীক্ষার্থী কিংবা যারা সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার্থী এবং শেষ মুহূর্তে এসে ফাইন টিউনিং করতে যাচ্ছেন, তাদের জন্য এটা একটা সুপার ডুপার কোর্স হতে পারে। এই কোর্সে আমরা আপনার জন্য রেখেছি বিশটি জুম লাইভ ক্লাস, জি লাইভ ক্লাস, যেখানে আপনি একটু মন খুলে প্রশ্ন করতে পারবেন, জিজ্ঞেস করতে পারবেন আপনার সমস্যাগুলো। আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। বিশটি জুম লাইভ ক্লাস, যেখানে ইংলিশ গ্রামার, লিটারেচার, ভোকাবুলারি, পিএসসির সিলেবাস অনুযায়ী পড়ানো হবে। আমি জানি ভাই বিশটি ক্লাসে এত বড় সিলেবাস পড়ানো সম্ভব না, এটা আমি জানি, কিন্তু জানার শেষ নাই। আপনাকে বুঝতে হবে এই মুহূর্তে আপনার সময় কতটুকু আছে। আমরা আপনাকে বিশটি প্রিমিয়াম ক্লাসে সেগুলোই শেখাবো যেগুলো আসলে পরীক্ষায় আসার মতো। আজাইরা জিনিস কিছু শেখাবো না, এটা আগেই বলে নিলাম। যদি আপনি শিখতে চান, আমাদের ইংলিশ ফাউন্ডেশন কোর্স আছে, সেখানে আপনি দুইশো ক্লাস পাবেন শুধু ইংলিশ গ্রামার, লিটারেচার, ভোকাবের উপর। বাট আপনি যদি চান প্রিমিয়াম বিশটা ক্লাসের মধ্য দিয়ে আপনার ইংলিশ প্রস্তুতির দায়িত্বটা আমরা নেই, তাহলে আমি বলবো আপনি ঠিক জায়গায় আছেন। এই কোর্সটি আপনার জন্য। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো বিশটি ক্লাস শেষে, মানে কোর্স শেষেও আমরা আপনাকে ফেলে দিব না, আমরা আপনাকে পাঁচশোটি এমসিকিউ উপহার দিব। মানে আমি রুবেল রানা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আপনার জন্য ইংলিশ ভাষা, ইংরেজি ভাষা, সাহিত্য এবং ভোক্যাব পার্ট মিলে আমি পাঁচশোটি এমসিকিউ অলরেডি সিলেক্ট করেছি। এটা আমি নিজেই এই পাঁচশোটি প্রশ্ন ব্যাখ্যা সহ আপনাকে সমাধান করে দিব বিশটি জুম লাইভ ক্লাস শেষে। এবং আমি স্বপ্ন দেখি, আমি আশা করি, আমি প্রত্যাশা করি, আমার ভাবতে ইচ্ছা করে এই পাঁচশোটি প্রশ্ন পড়েই আপনি যেন বিশটি প্রশ্নের মধ্যে কমপক্ষে পনেরোটি প্রশ্ন কমন পান। আর যারা সাতচল্লিশতম প্রিলি পরীক্ষার্থী আছেন তাদেরও এখান থেকে অনেক প্রশ্ন কমন থাকবে। সুতরাং তাই যদি হয়, বিশটি প্রিমিয়াম জুম লাইভ ক্লাস সাথে পাঁচশোটি এমসিকিউ উপহার তো আছেই।
এর মধ্য দিয়ে আরেকটি প্রতিশ্রুতি আমি আপনাকে দিতে চাই, দেয়া উচিত, কারণ আপনার এই স্বল্প সময়ে আমি আপনাকে কোনো পেইন দিতে চাচ্ছি না। আমি চাচ্ছি আমরা এমনভাবে কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব যেন ক্লাসের পড়া ক্লাসেই শেষ হয়ে যায়। সত্যি বলতে এই মুহূর্তে ক্লাসে টিচারের কাছ থেকে পড়া নিলাম, এরপর বাসায় আবার পড়বো, এই সময় কি হাতে আছে? একদমই নাই। এজন্য আমি সেটা মাথায় রেখে এই বিশটি প্রিমিয়াম ক্লাস ইনশাল্লাহ এমনভাবে প্রেজেন্ট করবো আপনাকে যেন ক্লাসের পড়া ক্লাসেই শেষ হয়, এই প্রতিশ্রুতি আমি দিতেই পারি। এখানে আরেকটা কথা বলে রাখি, আপনি যে জরুরি মুহূর্তে আছেন এই বিবেচনা করে আমরা আপনার জন্য এই কোর্সের ফি নির্ধারণ করেছি মাত্র নয়শো নিরানব্বই টাকা। অর্থাৎ ট্রিপল নাইন এ ফোন করবেন, তবে শুধু ফোন দিয়ে না, বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যম থেকে আপনি নয়শো নিরানব্বই টাকা পে করে zero one six zero five two double nine five two four এই নাম্বারে কথা বলে এই কোর্সে যুক্ত হতেই পারেন। সুতরাং আর কথা বাড়াবো না, হাতে সময় খুবই অল্প, অল্প সময়ের মধ্যেই আপনাদের সাথে আবারও শীঘ্রই দেখা হবে আবার জুম লাইভ ক্লাসে। এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।